সাইডে প্রকাশ ঘটে দেখা যায় তো আমি কি বলবো বিশ্বাসের মন আগে চাইতো আরো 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 বেশি সুন্দর এবং সমান্তরাল হচ্ছে দ্যাটস ওয়াই সেই গ্লোটা আমরা বাইরে দেখতে পাচ্ছি মনটা তোমরা সময় যা দেখেছ এটা চেঞ্জেস নাই কারণ আমি সব সবসময় ভালোবাসি মানুষকে এটা তুমি খুব ভালো করেই জানো আর যে চেঞ্জেস দেখছো এটা অ্যাকচুয়ালি কাজের জায়গা থেকে এটা দায়িত্ব বোধ বলতে পারো এটা এইটার সাথে মনের কোনো মিল নেই কারণ দায়িত্বটা মনে হয়েছে যে যেহেতু আমি একজন অভিনেত্রী অভিনেত্রীর মতো করে আমার প্রেজেন্টেশনটা তৈরি করা প্রয়োজন সেটাই বলতে পারো নিজেকে আসলে সেভাবে তৈরি করা এবং ইয়েস আমরা অভিনেত্রীদেরকে যদি বলি বা একজন অভিনেতা অভিনেত্রী তার কিন্তু আসলে ডিফারেন্ট ডিফারেন্ট লুকস প্রয়োজন হয় সময়ের সাথে তাল মিলিয়ে তার মধ্যকার পরিবর্তনটা কিন্তু দর্শকদেরকে আবার নতুন ভাবে নাড়া দেয় আসলে এটার জন্য টোটাল ক্রেডিট আমার ফ্যান ফলোয়ারদেরকে বলবো এন্ড স্পেশালি আমার হেটার্সদেরকে বলবো কারণ তারা আমাকে এতটা ইন্সপায়ার করবে এটা আমি বুঝে উঠতে পারিনি অলওয়েজ তুমি মনে করবে যে নেগেটিভিটি যে সবসময় তোমাকে নেগেটিভিটির পথে নিয়ে যায় তা কিন্তু নয় নেগেটিভিটি তোমাকে পজিটিভও করে তাহলে ঈদের গল্প একটু করি এবার যেহেতু ঈদের সময়টা এবং ঈদের আগে থেকেই আমার মনে হয় তোমার মানে ঈদের আমেজটা শুরু হয়ে গেছিলো আমি দেখেছি সোশ্যাল মিডিয়া থ্রুতে কি তুমি ঈদের গিফট কিনে দিয়েছো তারা সবাই তোমাকে থ্যাঙ্কস জানাচ্ছিল তোমার ঈদ কেমন কেটেছে কতগুলো গিফট পেয়েছো এখন আমেজ সব ব্র্যান্ডের সাথে কাজ করা হয়েছে তারা সকলে গিফট পাঠিয়েছে নাম্বার ওয়ান এবং আমার কাছের মানুষ যাদের সাথে আমি কাজ করি অলওয়েজ এখন রাইট নাও সকলের সাথে করা হয় তারাও আমাকে গিফট দিয়েছে আর যার জন্য আমার থেকে আসলে কিনতে হয়নি কারণ আসলে ওই মানসিকতায় আর নেই কারণ আমার আমার এখন মনে হয় যে আমি আমার কিছু কিনে টাকা নষ্ট করা আমার চোখ স্টপ মানে তো ওইটা মনে হয় যে আমার দায়িত্ব জায়গার থেকে সেটাকে প্লেস করি লাইক ধরো আমার একটা প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানে আমার বেশ কিছু লোকজন আছেন আমার সাথে যারা কাজ করেন আমার সহযোগী বলতে পারো তাদেরকে আমি আসলে চিন্তা করি যে তাদের ঈদ বোনাস বা যেটাই হোক গিফটটা দেওয়ার ট্রাই করি আর ঈদ কেটেছে বলতে গেলে বরাবরের মতোই একই রকমের কথা সেটা হচ্ছে বাচ্চাকে নিয়ে খুব মজা করে ঈদ কেটেছে কারণ এখন ঈদের আনন্দটা আসলে ওকে ঘিরেই এবং ও যেটা চাই সেটাই করার চেষ্টা করি এবং ওর মতো করে সেই টাইমটা স্পেন্ড করা ট্রাই করি অ্যান্ড পাশাপাশি যেটা হয়েছে ওর দাদা দাদি ওর পাপা ফুপু কাজিন ব্রাদার সিস্টার ওদের সাথে সকলকে মিলে ঈদটা জয়ের ঈদটা খুবই চমৎকার তাটে চেষ্টা আসলে বুঝতে পারে সোশ্যাল মিডিয়ার থ্রুতে তো দেখার সুযোগ হয়ে যায় জয়ের জন্য কেমন কেনাকাটা করেছো কি খুব পছন্দ করে নাকি টি শার্ট জিন্স এটা পছন্দ করে ও অনেক গিফট পেয়েছে মানে এখন হয়েছে কি মানে মানে বাঙাল মানে বাঙালি ভাবে একটা কথা বলে যে আমি নিয়েছি আর একটা বাধি এখন মাকে দিলে না ওই ব্র্যান্ড ওকেও দিয়ে দেয় এবং আমার কাছের মানুষরা ওকেই গিফট করে তো অনেক গিফট পেয়েছে আর আমি আমি আসলে সুযোগ পাইনি ওকে দেওয়ার কারণ ডে বাই ডে এত লম্বা হয়ে যাচ্ছে লাইক তোমার দু মাস আগে ড্রেস ও ছোট হয়ে যায় সামটাইম এখন ও টি শার্ট আমি পরি তুমি জানো এটা আমি কয়টা টি-শার্ট দেখি কিন্তু মনবনের চিন্তা করেছি যে এটা নিশ্চযই আমার আমার সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি বেশি অ্যাকটিভ সো আমার অনেক ভিডিওস তোমরা দেখতে পাও একটা ভিডিওsattribute তুমি খেয়াল করে দেখতে পারো যে আমি গাড়ি থেকে নামছি একটা চেরাটাপের জিন্স পরা একটা টি-শার্ট পরা টি-শার্টটা ছিল আমার আবরামের ছিল এটা ওড সামটাইম কেমন যেন ছোট হয়ে গেছে সো আমি ওটা পরেছি এবং আমার গায় অনেক লুজ হয়েছে তো ও একটু বাবুতে একটু বালকি সো ওই জায়গা থেকে ওড ড্রেস এখন আমার পরা হয় তবে প্রত্যেকটা একটা ঈদে আমি যেটা করি ওর জন্য একটা অ্যামাউন্ট রেখে দিই যেটা ওর বার্থডে আসলে আমি একটা স্পেশাল কিছু কিনে দিই ওয়াও আমাদের ছোটবেলার কথা যদি বলি তোমার ছোটবেলায় কেমন গিফট পেতে নাকি বাবা যেটা দিত সেটাই অনেক বেশি মানে আদরের এবং আহ্লাদের হতো ছোটবেলার গিফট মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো অন্যরকম একটা আবেগ কাজ করতো যেটা এখন রিয়ালাইজ করতে পারি এখন ধরো নতুন ড্রেস পরছি আসলে নতুন ড্রেসের গন্ধ খুঁজে পাই না যেটা ছোটবেলার দেখবে যে নতুন ড্রেসের একটা গন্ধ আছে এক্সট্রা যেটা ওই সময়টা পাওয়া যেত এখন একদমই পাই না আমরা নিয়ে তারপরে দেখবে ড্রেস নিয়ে একটা মানসিকতা কাজ করতো লুকিয়ে রাখতে হবে কেউ দেখলে শেষ মানে কি যে একটা মনে হয় মহামারী হয়ে যাবে এইরকম একটা ব্যাপার

কিন্তু বাবা যে জায়গা থেকে কিন্তু সেটা আজকে বুঝি পারিবারিক ভাবে যখন ঈদ উদযাপন তোমরা করতে তখন আসলে সবাই মিলে কেমন আনন্দ হতো স্পেশালি আমি যদি একটু বিয়ের পরের কথাই বলি কারণ বিয়ের পরের প্রথম ঈদটা প্রত্যেকটা ছেলের বউয়ের জন্য কিন্তু খুব স্পেশাল থাকে আমার বিয়ের পরের ফার্স্ট ঈদটা অলরেডি অনেক প্রোগ্রামে আমার বলা হয়েছে এটা অনেকে হয়তো জানে যে আমি একদম একটা মানে কাঁচা খিচুড়ি রান্না করে ফেলেছিলাম মানে যেটা ডালটা কাঁচা ছিল আমি আসলে চালটাও ঠিকঠাক মতো চালটা ঠিকঠাক মানে এটা সকলেই জানে কোন রকম সকালে ওটা সাওয়ার টক লিপস্টিক দিয়ে আর বাদ বাকি সবকিছু ভুলে যেতাম কারণ ওই যে কিচেনে ঢুকতাম খামতেই খামতে শেষ হয়ে যেত কারণ ওদের বাসা রান্না অনেক রকমের হয় আর ওর যে প্রবলেমটা সেটা হচ্ছে প্রবলেম বলবো না কি বলবো জানি না খাই বা না খাই টেবিলে প্রচুর খাবার থাকার হবে যখন উৎসব আয়োজনে কাজিনসরা ফ্রেন্ডসরা সবাই মিলে একসাথে হতে তখন আসলে কি ধরনের খেলা বেশি খেলতে গানে লড়াই আমতকশরী জি মানে মেহেদি পরাতে পরাতে একজন আরেকজনকে দিচ্ছে আরেকজন বলছে এর মধ্যে কারো সুখিয়ে যাচ্ছে সে উঠিয়ে ফেলছে আবার ও হাত ফ্রি হয়ে যাচ্ছে মনে আরেকজনকে দিচ্ছে হ্যাঁ সো ওই জায়গা থেকে যেটা হতো আনতকশরীটা হতো এন্ড পাশাপাশি মেহেদি দিতাম আর আর প্ল্যান বানাতাম এই কালকে যে বেরোবি কিভাবে কি করবি জানিস তো এতটুকু সময় আমাদের বেঁধে দেওয়া এই সময়ের মাঝে কিন্তু আমাদের যেত এই ওই মোড়ে কিন্তু যাওয়া যাবে না জানিস তো ওই ছেলেরা ওই গ্রুপটা না দোকান দিয়েছে ওই মোড়ে যাওয়া যাবে না ওইদিকে যাওয়া মানে এই ধরনের গসিপ এই ধরনের কথাবার্তা এটাই অ্যাকচুয়ালি হতো যাদরাত তুমি আমি যেহেতু একসাথে আছি তো আমরা একসাথে একটা খেলা খেলবো খেলাটা খুবই চ্যালেঞ্জিং তোমার জন্য অ্যান্ড স্পেশালি আমার জন্য কারণ উপুকে দিয়ে আমি খেলা খেলাচ্ছি চলুন আমরা খেলাটা সবাই মিলে খেলি তো আমরা রেডি আমাদের খেলার উপকরণ নিয়ে তোমার সময় হচ্ছে ফোর্টি সেকেন্ডস এবং তোমাকে যেটা করতে হবে তিনটা সেন্টেন্স পিক করতে হবে এই ফোর্টি সেকেন্ডসের মধ্যে ঈদ মুবারক তারা স্টার অ্যান্ড লাস্ট ও বিশ্বাস আমরা শুরু করি তাহলে নাও এটাতে আছে সরিও ও পুটাই আগে উঠে গেল এটা আছে পু অপু হয়ে গেছে এটা আছে খুব বেশি সময় নেই আর মাত্র 10 সেকেন্ড পারবো না বন্ধবি পারবো না বিকজ অনেক শর্ট টাইম ওকে আ ওকে টাইম আপ চলো আই থিংক মানে গুড ট্রাই ছিল এই যে অপু ওয়াও মানে সবচেয়ে ইন্টারেস্টিং ছিল ও ওর নামটাই সবার আগে কিন্তু বের করে নিয়েছে তো ব্যাটস ভাই অপবিশ্বাস এরপরে তোমার ছিল ক ক ব তারপর আমি এটা ধরে নিই মোবারক তুমি কি আমাকে চ্যালেঞ্জ দিতে চাও বলো আমি তো বাকিটা তুমি চলো নাওয়াচ চালানোর কিন্তু একটা মজা আছে স্টার্ট হয়ে গেছে Oh, she gets <laughs> Oh, <laughs> Twenty seconds. Ah, oh. twenty-six. Hanky <laughs> Choramako, How much you know? Ah, oh, Ah, oh. forty-five. Okay. Okay. নাট ব্যাডে আমি বিচ্ছিন্নভাবে মেবি সব কিছুই তুলেছি এক্স্যাক্টলি হাই ঈদ মোবারকের ঈদ কোথায় গেছে তা আমি জানি না বাট মোবারক নামে যারা আছেন যে আলস তো লাকি তো আমি ছোট্ট থেকে বিরতি নিয়ে আসে তাই না আমাদের আড্ডায় যেতে হলে তো আবার একটু প্রিপারেশানের দরকার আছে প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই আমাদের এই জমানো আড্ডা এবং খেলা দেখছেন আপনাদের সাথে আবারও জমি আড্ডা দিতে আমি ফিরে আসবো জিটিভির পর্দায় কিন্তু তার আগে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি তারার স্টার থেকে সাথী থাকুন আমাদের ঈদে চুলের সাজ দেখতে এসেছি চট্টগ্রামের একটি পার্লারে তাই চুল কালার করাচ্ছি চুলের কালার করতে গিয়ে দেখো চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তাহলে চুল পড়া কিভাবে বন্ধ হবে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর আর্গান ওয়ালনাট আমন্ড সহ সাতটি তেলের উপাদান চুলের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত ঝলমলে কালো ও স্বাস্থ্যোজ্জ্বল ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান এবার স্টাইল করো যখন যেমন খুশি ঈদ বাবার সাত দিন ব্যাপী জিটিভির বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল নিবেদিত তারা স্টার আপনাদের সবাই কেমন চলে আনাচ্ছি ঈদ উপলক্ষে জি টিভির বিশেষ আয়োজন ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল প্রেসেন্ট তারা স্টার কেন দিচ্ছেন অপশন দেব সালাম করে যোগ্য টাকা নিয়ে সে নতুন অপবিশেষ ওর মা ওর মা এটা তো মা হুট খুলে দেওয়া সেটাও এখন আপনারা যে টাইম পাই ফ্যামিলির লগে এটা হয়তো একটা ট্যামি নাও পাইতে করে না এখন সাথে সম্পর্কটা এখন আসলে টোটালি পারিবারিক হয়ে গেছে এটা আর কলিগের পর্যায় নাই একটা সময় যেয়ে কিন্তু সব সময় সিনিয়রদের উচিত জুনিয়রদেরকে জায়গা করে দেওয়া জীবনের সবচেয়ে বড় ক্রাশ তারকা সেলিব্রিটিদের নিয়ে বিশেষ আড্ডা অনুষ্ঠান ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান স্টিকি হেয়ার অয়েল নিবেদিত তারা স্টার দেখবেন ঈদের দিন থেকে ঈদের সপ্তম দিন প্রতিদিন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে এই আয়োজনে জিটিভির সাথেই থাকুন ইমামি সেভেন অয়েল ওয়ান ননস্টিকি হেয়ার অয়েল স্টং ইন সেট আউট সাইড চুলের সাজ দেখতে এসেছি চট্টগ্রামের একটি পার্লারে তো তাই চুল কালার করাচ্ছি চুলের কালার করতে গিয়ে দেখো চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তাহলে চুল পড়া কিভাবে বন্ধ হবে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর আর্গান ওয়ালনাট আমন সহ সাতটি তেলের উপাদান চুলের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত ঝলমলে কালো ও স্বাস্থ্যোজ্জ্বল ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান এবার স্টাইল করো যখন যেমন খুশি ঈদ সাত দিন ব্যাপী জিটিভির বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল নিবেদিত তারা স্টার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে জিটিভির বিশেষ আয়োজন ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল প্রেজেন্টস তারা স্টার তো দুলা ভাইকে পেয়ে হচ্ছে সালাম করে জোর কেটে কেন ওর হুট খুলে দিয়ে আসি তো এখন আপনারা যে টাইম পাইলাম ফ্যামিলির লগে এটা হয়তো একটা টাইমে গিয়ে নাও পাইতে পারেন এখন ইমনার সাথে সম্পর্কটা এখন আসলে টোটালি পারিবারিক হয়ে গেছে এটা আর কলিগের পর্যায়ে নাই যে কিন্তু সবসময় সিনিয়রদের উচিত জুনিয়র বিরতির পরে ফিরে এলাম আমাদের ঈদ উপলক্ষে বিশেষ আয়োজন ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকের হেয়ার প্রেজেন্টস তারার স্টারে প্রিয় দর্শক তারা স্টারের আজকের তারা তো আপনারা জানেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস আর তার সাথে একটা জমজমাট আড্ডা আর খেলা হচ্ছে আবারও ফিরে যাই আড্ডায় তোমার কাছে এখন ঈদের আনন্দের মতো আনন্দ আর কোন বিষয়টাতে হয় আমার ছেলে যখন অনেক বেশি খুশি হয় ওর যে আনন্দটা দেখি ও লাফালাফিটা দেখি ওর মানে ওর যা দেখি ওটা আমার কাছে ঈদের আনন্দ থেকে অনেক বেশি ভালো লাগে এবং ওটা না তুমি যে কোনো মুহূর্তে পেতে পারো তাই লাইক ধরো অনেক সময় ঘুমানোর খুনষুটি আমাদের দুজনের মধ্যে বেশি হয় ও ঘুম থেকে উঠে যাওয়ার পর ধরো আমাকে ডাকছে তো ডাকার এত আদো বিষয়টা থাকে না আমি ইচ্ছে করে উঠি না তো ও জানে যে লাইক পর্দা সরিয়ে দিলে আলোটা আসলে মামে এবার কনফার্ম উঠবে তখন আস্তে চুপি চুপি করে গিয়ে খাট থেকে নেমে ধরো পর্দা দিয়ে এরকম তাকিয়ে থাকে তা উঠে মমি মানে আমার কাছে মনে হয় এখন আমার ডে হচ্ছে কি ওর প্রত্যেকটা মুভমেন্ট ডেফিনেটলি এবং যখন আউট অফ কান্ট্রিতে থাকো তখন তো দেখেছি ঘুমানোর আগেও তোমাকে কি সুন্দর একটা ভিডিও কল দেয় যে লাস্ট একটা মানে গুড নাইট কল এটা নট অনলি আমাকে সে তার পাপাকেও দেয় বা দুজনকে একদম সিমিলারভাবে সেন্ড করে দেয় আচ্ছা এই যে পরিবারের সব কিছু মেনটেন করছো জয়কে সময় দিচ্ছ এবং পাশাপাশি কাজের ব্যস্ততাও রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট লুকের জন্য নিজেকে ডিফারেন্টভাবে সময় দিতে হচ্ছে তো ওভারঅল ব্যস্ততা নিয়ে একটু যদি বলো ফার্স্ট বলবো যে দেখো এটা আমার জন্য খুব কষ্টের হয়ে যায় কারণ তোমরা তো জানোই মা নেই আমার মানে বাবা মা দুজনেই নেই তো একটা বাচ্চা থাকলে না এটা অনেক বড় একটা দায়িত্ব থাকে তো মাঝে যে আমি একেবারে নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না এটা আসলে বলতে পারো ধরো মা নেই বাচ্চার টাইমিং আমার টাইমিং আর প্রত্যেকটা জিনিস একটা জায়গায় আনানোর জন্য না একটা পারফেক্ট টাইম দরকার তো সেটা আসলে কোনোভাবে হয়ে উঠছিল না পরে একটা সময় নিজেকে খুব জোর করে কনফিডেন্সটা তৈরি করলাম যে না আমাকে চেঞ্জ করতে হবে কারণ আমি যেহেতু একজন সেলিব্রিটি বা আমাকে ওভার ক্যামেরায় সকলে আমাকে ফলো করে আমাকে নিয়ে চিন্তা করে তো আমি কিছু করতে পারলেই তো তারা জানতে পারবে যে না এত ব্যস্ততার মাঝে অনেক কিছু করা সম্ভব আমি কাজ একটু কমিয়ে দিয়েছি কারণ ম্যানেজ সব তো আমি কাজটা কমিয়ে দিয়ে আমি আমাকে ফোকাস করেছি আর ডেফিনেটলি তো ফার্স্ট প্রায়োরিটি আমার সন্তান তার স্কুলিং তার সবকিছু এভরিথিং যারা নতুনরা আসছে তারা কিন্তু অনেকেই অপবিশ্বাসকে দেখে স্বপ্ন বুনেছে যে আমিও একটা সময় ঢালিউডে মানে কুইন হতে চাই বা আমি এরকম অনেক মুভি করতে চাই ব্লকবাস্টার হিট আমার হবে এবং এই সময়টাতে তাদের জন্য এটা খুবই চ্যালেঞ্জিং তাদের জন্য কি কোনো টিপস দিবে যে তারা কিভাবে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারে নতুনরা যারা আসছে তারা অবশ্যই অনেক বেশি মাল্টি ট্যালেন্টেড আমি বলবো কিন্তু আমাদের কাজের জায়গাটা একটু কমে এসেছে না এই কারণে কমে এসেছে যে আমরা পাবলিক প্লেসে বেশি ফোকাস দিয়ে ফেলতেছি সেটা হতে পারে সোশ্যাল মিডিয়া হতে পারে আমার পার্সোনালি ঘুরতে ইচ্ছে করছে কেন আমি ঘুরবো না অনেক বেশি নিজেকে প্রেজেন্ট করতে গিয়ে আমরা যে দর্শকের কথাটা ভুলে যাচ্ছি সেটা কিছুটা মাথায় রাখা দরকার কারণ এখনো অবধি তুমি দেখবা যে মৌসুমী আপু বলো আমাদের ববিতা ম্যামের কথাই বলি ম্যাম যেটা হচ্ছে এখনো পর্যন্ত কাভার করে বের হয় তো আমি প্রায় দেখা হয় বা চম্পা আপার সাথে দেখা হয় আমি বলছি আপা কেন কাভার করো বলে আমি তো নায়িকা চম্পা আমাকে এখন ওরা দেখতেই চায়। সো আমি ওদের দেখার আকাঙ্ক্ষাটা যতক্ষণ অব্দি রাখবো ততক্ষণই আমি ইন্ডাস্ট্রিতে থাকবো রাইট এবং ততক্ষণই আসলে তারকা সো আমি আসলে নতুন দিন নিয়ে ওরকম কিছু বলার নেই তবে এটুকু বলবো যে আসলে পাবলিক প্লেস বা ফেসবুকে বুলিং করা বা ফেসবুক অ্যাভিউজ করা এগুলোকে বাদ দিয়ে কাজে ফোকাস করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট তুমি সোশ্যাল মিডিয়ার কথা বলছিলে যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার অ্যাবিউজের শিকার কিন্তু আমরা অনেকেই হই তাই না আমি জানি না যদিও তোমার ক্ষেত্রে এমন কখনো হয়েছে কিনা যে তোমার নাম ভাঙিয়ে ফেক আইডি করে কারো কাছ থেকে টাকা পয়সা চাওয়া বা ফোনের মাধ্যমে এরকম কি হয়েছে হ্যাঁ অনেক হয়েছে আসলে এই যে মিস গুলো হয় বা এই ধরনের যে এটা একটা আতঙ্কের সৃষ্টি করা তো এই বিষয়টা হয়েছে কিন্তু আবার ফেসবুক সেটা কিছুটা হয়তো সংযুক্ত রেখেছে সেটা আমরা রিকভারি করার চেষ্টা করি এবং হয়েও যায় মোকাবেলাটা কি করে করেছিল ওই সময়টাকে হ্যান্ডেল করা না কিছুটা আইনের আওতায় আসতে হয় আদারওয়াইজ তো তোমার সম্ভব হয় না কারণ আইন আমাদের সকলের জন্য সমান এবং শ্রদ্ধাশীল বিধায় আমাদেরকে সেফ করে তো এভাবেই করা হয়েছে ঈদ নিয়ে আন্টি যখন ছিল আঙ্কেল যখন ছিল সেই সময়কার কোনো ইমোশনাল গল্প কি আছে দেখো আমার মা পুরোটা আমার লাইফে ইমোশনাল পুরোটা মানে স্পেসিফিক আসলে বলতে পারবো না হ্যাঁ মানে আমার শুধুমাত্র ইফ না আমার এখন কষ্ট হয় যে কোনো কাজের ডিসিশন নিতে যে কোনো কাজ করতে এবং ঘরে ফেরার যে এক ধরনের ধমক দেয়াটা বা বকা দেয়াটা সেটা মিস করি খুব মিস করি তবে এই ফাঁকে এটুকু বলতে চাই যে আমি অনেক বেশি লাকি যে আমাকে আরও একজন বাবা মা আছে যারা আমাকে কিন্তু ফোন দিয়ে বলে বাসায় যাচ্ছে কি না দেশের অবস্থা বা তুমি কাজ করছো কতটা রাত হবে এই যে জিজ্ঞেস করা ব্যাপারটা ওটা পাই ভালো লাগার গল্প বাড়ি একটু শেয়ার করো প্রথম যে ছবিটা তোমার ঈদে রিলিজ হয়েছিল সেটার আনন্দটা আন্টির কতটা ছিল ঈদের সিনেমা রিলিজ হওয়ার আগে আমার তো ধরো ইচ্ছারা রিলিজ হয়েছিল কোটি টাকার কাপিন মার আনন্দটা ছিল এইরকম যে বগুড়া শহরে সিনেমা হলের সামনে অনেক বড় পোস্টার লাগায় না মানে হলটা জুড়েই তো পোস্টার থাকে তো আমার মা রিক্সা দিয়ে আসছে তো প্রায় সময় মা ধরো হুট উঠিয়েই আসে আমি প্রায় চার পাঁচ দিন ফলো করেছি যে মা মানে আমিও আমি রিক্সায় ছিলাম না কিন্তু মার সাথে যারা ছিলেন আমার বোন ছিল তারপরে আমার এক মামা ছিল তারা বলছিল যে দিদি না রিক্সার হুট খুলে দিয়ে আসতেছে আমি বলি কেন বলছে জানি না পরে দুই তিন দিন এরকম পর আমি আমি জিজ্ঞেস করছি মা তুমি না হুট উঠিয়ে দিয়ে আসো কারণ মা না রিক্সা উঠলে ভয় পাওয়া হঠাৎ করে ব্রেক করে না ওটা ধরে রাখতে পারে মা একটু হেলদি তো একটু ব্যালেন্সের জন্য বলতেছে কেন আমাদের বগুড়াতে সোনিয়া সিনেমা হল আছে বাম্বি সিনেমা হল আছে বলছে হলের সামনে তোর এত বড় পোস্টার তা আমি একটু রিক্সা টিক্সা দিয়ে গেলে সবাই বলতেছিল এই যে নায়িকা হয়েছে না নতুন ওর মা ওর মা এটার জন্য আমি হুট খুলে দিয়ে আসি তো এই এই গুলো এই কথাগুলো আসলে সত্যি মানে এখন একা একা মনে পড়লে কষ্ট পাই যে আমার যে কোনো ভালো মন্দতে মা কি পরিমাণ যে খুশি হতেন মানে বোঝাতে পারবো না তো অপু এই ইমোশনাল সময়টাকে আমি একটু ধরে রাখতে চাই পাশাপাশি ছোট্ট একটু বেরিতে নিয়ে আসবো প্রিয় দর্শক আপনারা দেখছেন জিটিভিতে ঈদ উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকে হেয়ার ওয়েল প্রেজেন্টস তারার স্টার আমরা আবারও ফিরছি ছোট্ট একটি বিরতি সাথী থাকুন ঈদে চুলের সাজ দেখতে এসেছি চট্টগ্রামের একটি পার্লারে তাই চুল কালার করাচ্ছি চুলের কালার করতে গিয়ে দেখো চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তাহলে চুল পড়া কিভাবে বন্ধ হবে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর আর্গান ওয়ালনাট আমন্ড সহ সাতটি তেলের উপাদান চুলের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত ঝলমলে কালো ও স্বাস্থ্যোজ্জ্বল ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান এবার স্টাইল করো যখন যেমন খুশি ঈদ বাবার দিন ব্যাপী জিটিভির বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল নিবেদিত তারা স্টার আপনাদের সবাই কেমন চলে আনাচ্ছি ঈদ উপলক্ষে জিটিভির বিশেষ আয়েচন ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল প্রেজেন্ট তারা স্টার কেন দিবশন দিব এখন সালাম করে যোগ্য টাকা নিয়ে সেটা না ভ্রূপুল উপবিশেষ ওর মা ওর মা এটা তো আমার হুট খুলে দেওয়া সেটাও এখন আপনারা যে টাইম ফাইদা একটা মিল এটা হয়তো একটা ট্যামিকে নাও পাইতে করে না এখন এমনার সাথে সম্পর্কটা এখন আসলে টোটালি পারিবারিক হয়ে গেছে এটা আর কলিগের পর্যায় নাই একটা সময় যেয়ে কিন্তু সবসময় সিনিয়রদের উচিত জুনিয়রদেরকে জায়গা করে দেওয়া জীবনের সবচেয়ে বড় ক্রাশ তারকা কাপুর সেলিব্রিটিদের নিয়ে বিশেষ আড্ডা অনুষ্ঠান ইমামি 7 Oils in 1 নন স্টিকি হেয়ার অয়েল নিবিদ্ধিত তারা স্টার দেখবেন ঈদের দিন থেকে ঈদের সপ্তম দিন প্রতিদিন সন্ধ্যা সাতটা 7:30 মিনিটে এই আয়োজনে জিটিভি'র সাথেই থাকুন ইমানি 7 Oils in 1 নন স্টিকি হেয়ার অয়েল স্ট্রং ইনসাইড সেট আউটসাইড ইদে চুলের সাজ দেখতে এসেছি চট্টগ্রামের একটি পার্লারে তাই চুল কালার করাচ্ছি চুলের কালার করতে গিয়ে দেখো চুল ড্যামেজ হয়ে ঝরে পড়ছে তাহলে চুল পড়া কিভাবে বন্ধ হবে তোমার দরকার ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল এর আর্গান ওয়ালনাট আমন্ড সহ সাতটি তেলের উপাদান চুলের ড্যামেজ সারিয়ে চুলকে করে মজবুত ঝলমলে কালো ও স্বাস্থ্যোজ্জ্বল ইমামি সেভেন অয়েলস ইন ওয়ান এবার স্টাইল করো যখন যেমন খুশি ঈদ সাত দিন ব্যাপী জিটিভির বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল নিবেদিত তারা স্টার আপনাদের কেমন আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে জিটিভির বিশেষ আয়োজন ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার অয়েল প্রেজেন্টস তারা স্টার দুলা ভাইকে পেয়ে হচ্ছে সালাম করে যোগ্য না নতুন অপবিশেষ ওর মা মা এটার জন্য হুট খুলে দিয়ে আসি এখন আপনারা যে টাইম পাইটা ফ্যামিলির লগে এটা হয়তো একটা টাইমে নাও পাইতে পারেন এখন ইমরানের সাথে সম্পর্কটা এখন আসলে টোটালি পারিবারিক হয়ে গেছে এটা আর কলিগের পর্যায়ে নাই বিরতির পরে আমন্ত্রণ ঈদ উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন তারা স্টারের সাথে রয়েছে আমাদের আলোকিত তারা ঢালিউড কুইন অপু বিশ্বাস আবারও ফিরে যাচ্ছে আড্ডায় ঈদের আয়োজনের আগে মানে চাঁদরাত হতে পারে বা যে কোনো উৎসবের আগের রাতে সবাই মিলে বসে মেহেদি দেওয়া হ্যাঁ অবশ্যই মনে হয় কারণ এই স্মৃতিগুলো তার কখনো ফেরত আসবে না তো যেটা ফেরত হয় না সেটা তো আসলে মনে হয় সব সময় মনে হয় আচ্ছা এই স্মৃতিগুলো যখন মনে পড়ে তখন কাকে তুমি ফোন কল করো কার সাথে শেয়ার করতে চাও আমি না আসলে আমার আমার মানে সারাউন্ডিং গন্ডিটা ছিলেন তারা বিস্তৃতভাবে বিভিন্ন জায়গায় তারা সেটেল ফ্যামিলি বাচ্চা নিয়ে এত ব্যস্ত যে সামটাইম মনে হয় যে ওরা ওর ফ্যামিলির সাথে যোগাযোগ করে না আমার আসলে ওইভাবে কাউকে ফোন দেওয়া হয় না এখন টোটাল বান্ধবী ফ্রেন্ডস যেটাই বলো আমার মেজবন। বোন তো যেটা হয় যে মিহিতি দেবার সময় প্রায় সময় যেটা করা হয় আমার দিদিকে বলা হয় দিদি দেখতো ডিজাইন ঠিক আছে ভিডিও কলে আছে ও হয়তো ঘুম পাচ্ছে হার হু দিচ্ছে ঘুমাস কেন আমি এটা দিচ্ছি দেখা ঠিকঠাক আছে কিনা আর আমার ঈদের মধ্যে শাস্তে ভীষণ ভালো লাগে কিরকম জানো মানে আমি একটু আহ ধরো আমার ওয়েস্টার্ন আউটফিট শার্ট অ্যান্ড প্যান্ট পরা বা এরকম সালোয়ার কামিজ পরা আমার একটু এলোমেলো সাজতে ভালো লাগে ঈদে সালামি কত দিয়েছো আর কত পেয়েছো সত্যি সত্যি বলবে টেন পার্সেন্ট আমার বেশি না মাত্র টেন পার্সেন্ট সালামি পাইনি তো তুমি পাচ্ছ না তবে দিয়েছি আচ্ছা যতটুকু দিয়েছো তাহলে তার টেন পার্সেন্ট আমার তারপরে এখানে ভাগ কি বলো তুমি বান্ধবী একদম মানে সালামি দেওয়ার ক্ষেত্রে নো কম্প্রোমাইজ আচ্ছা ঠিক আছে তবে সালামি দেওয়া হয়েছে ছোটবেলায় যে এই যে সালামিটা নিতে ঠিক আছে তখন কি জোর করে একটু বেশি নিয়ে নিতে নাকি যা দিত না না আমি না একটু চুপচাপ টাইপ অত করতাম না আমি ধরো এরকম যে আমি তো সবাই কনফিউজ হয়ে যাবে অপু বিশ্বাস বলছে ও একটু চুপচাপ টাইপ ওকে মেনে নিলাম আমি আমার বান্ধবীদের সাথে যেতাম তো মানে ওখানকার আঙ্কেলরা যারা ছিলেন আন্টিরা ছিলেন ওরা যাকে যাকে সালাম করতো আমি তাদের তাদের সালাম করতাম আর ওদেরকে যে টাকা দিতাম এবং আমার কাছে টাকা আসতো সমস্ত নতুন চকচকার টাকা এই ধরো ঈদ শেষে রাত্রেবেলা ঢালতাম টাকা হতো আটশো টাকা হতো বা পনেরোশো টাকা হতো এর উপরে না আমরা কি দেখেছি ছোটবেলায় আমাদের দাদু নানুরা কিন্তু আমাদেরকে বিভিন্ন শ্লোক বা ধাঁধা বলতো তাই হ্যাঁ তোমার নানু বলতো দাদু বন্ধু বলতো সেগুলো মনে আছে ভূতেরটা বেশি বলতো কারণ কি আমি ঘুমাতাম না ঘুমাতে চাইতাম না হ্যাঁ ভূতের গল্প করতো শুধু শুধু বানাই বলতো এখন বুঝি এখন আমি যেটা করবো সেটা হচ্ছে তোমার জন্য মজার দুটো ধাঁধা বলবো তুমি সেই ধাঁধার উত্তর দেবে ঠিক আছে একটু দেখে সেই ছোটবেলার সময়টা ফিরে আসে কিনা আই থিঙ্ক তুমি পারবে বলবো বলো স্টিলের খুঁটি আর কাছের ঘর তার মধ্যে আছে আলোর ঘর বাও লাইট এরকমই কিছু কিন্তু সেটা লাইট না অন্য কিছু হ্যাজার খুঁটি স্টিলের খুঁটি কাছের ঘর আরো একটু একটু মানে বেশি আধুনিক আচ্ছা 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 তোমার হারিকেন তার পরেরটা শুনি সুর দিয়া করি কাজ নই আমি হাতি পরের উপকার করি আমি তবু খাই লাথি মানে বুঝতে পারছো ঢেকে আমরা আজকের সময়ের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি এখন আমি খুব ফর্মালি তোমাকে বলবো তোমার যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে যারা অডিয়েন্স রয়েছে তাদের জন্য প্লিজ ঈদের কোনো বার্তা যদি তোমার থেকে থাকে ঈদ এই ঈদের আনন্দ আপনাদের পরিবারকে বয়ে আনুক অনেক আনন্দ এবং অনেক আত্মীয় স্বজন আছে যারা ঈদকে এখনো সুন্দরভাবে উদযাপন করতে পারছেন না অবশ্যই তাদের পাশে গিয়ে দাঁড়াবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন এই সামিল করবেন ও কি ঈদ মুবারকটা আমরা নিয়ে নিলাম কিন্তু ঈদ মুবারক বলবার আগে তুমি যেটা বলছিলে যে ওমর রমজানের রোজা শেষে ঈদ এই গানটা তোমার ঈদের আনন্দকে বাড়িয়ে দেয় সেই গানটা শুনতে শুনতে আমরা বাড়ি ফিরবো তার আগে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি প্রিয় দর্শক আপনারা দেখছিলেন ঈদের বিশেষ আয়োজন ইমামি সেভেন ওয়েলস ইন ওয়ান নন স্টিকি হেয়ার ওয়েল প্রেজেন্টস স্টার আমাদের আজকের তারকার সাথে খুব জমি আড্ডা হলো খেলা হলো আর সেই সাথে আমরা স্মৃতিচারণ করলাম সেই অতীত এবং শৈশবের কিছু মজার মজার ঘটনার এমন সব মজার ঘটনা আর প্রিয় তারকা নিয়ে আমি তো হাজির হয়েই যাব জিটিভির পর্দায় আপনাদের জন্য ঈদের আমাদের এই সাত দিনব্যাপী বিশেষ আয়োজনে তারাই স্টারে আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমি শান্তা জাহান আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা তবে আমরা এবারে কিন্তু ঈদের গান গাইতে গাইতে বিদায় নেবো চলুন উমরঞ্জনে রই রোজ আর শেষে এ ন খুশিরি উমরঞ্জনে রই রোজ আর শেষে এলো খুশি